আসসালামু আলাইকুম, কি খবর আপনাদের, কেমন আছেন আপনারা? 45,000 সাবস্ক্রাইবার এই চ্যানেলটি বিক্রি করা হবে। চ্যানেলটিতে লাস্ট 28 দিনে 4 মিলিয়ন 6 লাখ ভিউজ আছে। আমরা স্ক্রিনে গিয়ে চ্যানেলটির বিস্তারিত দেখব, দেখে যদি পছন্দ হয় চ্যানেলটি আমার কাছ থেকে যোগাযোগ করে চ্যানেলটি কিনে নিতে পারবেন। কিভাবে যোগাযোগ করবেন এই ইনফরমেশন থাকবে ভিডিও শেষের দিকে। চ্যানেলটির লিঙ্ক এবং যোগাযোগের যাবতীয় তথ্য থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে। চলুন স্ক্রিনে গিয়ে আগে চ্যানেলটির বিস্তারিত দেখে নেওয়া যাক। ওকে, চলে আসছে স্ক্রিনে। লক্ষ্য করুন এই যে চ্যানেলটি 45,000 সাবস্ক্রাইবারের, এই চ্যানেলটি বিক্রি করা হবে। আমরা এর শর্ট ভিডিও কিছু দেখব যে কত ভিউজ আছে। লক্ষ্য করুন এটাতে হচ্ছে যে 8.2 মিলিয়ন ভিউজ। এখানে লক্ষ্য করুন 3.5 মিলিয়ন ভিউজ, এখানে লক্ষ্য করুন 1.7 মিলিয়ন ভিউজ, এখানে 9,01,000 ভিউজ, এখানে 9,64,000 ভিউজ, এখানে 2,01,000 ভিউজ, এইখানে 1,62,000 ভিউজ, এখানে 1,62,000, 1,63,000, 1,23,000, 1,03,000, 91,000, 88,000, 1,02,000, 54, 58,000, 68,000, মানে অসংখ্য ভিউজ এখানে আছে। অনেক ভালো একটা চ্যানেল। আমরা হচ্ছে যে এই চ্যানেল আইকনে ক্লিক করে youtube স্টুডিওতে যাব, তাহলে আরও ডিটেলস দেখা যাবে। এখান থেকে যদি অ্যানালাইসিসে ক্লিক করে দেই, অ্যানালাইসিসে, তাহলে দেখতে পাবেন এর 28 দিনের এখানে 4.6 মিলিয়ন ভিউজ 28 দিনে। ওয়াচ টাইম হয়ে গেছে 11.7K, অর্থাৎ 11,700। এবং এইদিকে সাবস্ক্রাইবার লাস্ট 28 দিনেই বেড়ে গেছে 4,800। যাই হোক, এখান থেকে আমি করব যে লাইফ টাইম দেবো, তাহলে লাইফ টাইমে কত মিলিয়ন ভিউজ সব দেখা যাবে। লাইফ টাইমে দেখবেন যে 18 মিলিয়ন ভিউজ হয়ে গেছে, 19 মিলিয়নের কাছাকাছি, 19 মিলিয়নের কাছাকাছি ভিউজ হয়ে গেছে। ওয়াচ টাইম 78,000 ঘন্টা, ঠিক আছে। সাবস্ক্রাইবার তো আপনারা জানেন 45, এবং টোটাল আর্নিং হয়ে গেছে এ যাবত $17.74। এখানে এত কম আর্নিংয়ের পিছনে আরেকটা কারণ আছে যে এপ্রিলের 3 তারিখে মনিটাইজেশন হয়, তারপরে এতটুকু আর্নিং হয় আর কি। এবং আরেকটা বিষয় হচ্ছে লাস্ট 48 ঘন্টায় লক্ষ্য করুন, এখানে হচ্ছে যে 2,43,000 ভিউজ লাস্ট 48 ঘন্টায়। অনেক ভালো একটা চ্যানেল, ভালো একটা চ্যানেল। এরপরে হচ্ছে আমরা কি করব, কন্টেন্টে ক্লিক করে দেবো, আরও বিস্তারিত এই দেখাবো আপনাদের। এখানে ইমপ্রেশন, এঙ্গেজমেন্ট সব দেখাবো। এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন youtube সার্চ থেকে 4%, শর্ট ফিড থেকেই হচ্ছে 92%, সব এখানে তথ্য দেখতেছেন আপনারা। এরপরে আমরা অডিয়েন্সে ক্লিক করব। অডিয়েন্সে ক্লিক করে দেখব যে কোন দেশীয় অডিয়েন্স এখানে আছে, কোন দেশের মানুষ দেখে এখানে, কোন ডিভাইস থেকে দেখে এখানে দেখা যাচ্ছে। লক্ষ্য করলে দেখতে পারেন মেলেই দেখে, মানে পুরুষ মানুষ দেখে 78%। এখন এই চ্যানেলটির ভিজিটর হচ্ছে যে বাংলাদেশ থেকেই 77%, ইন্ডিয়া থেকে কিছু আছে, সৌদি আরবিয়া, মালয়েশিয়া, ইউনাইটেড আরব আমিরাত থেকে আছে কিছু।
কোন বয়সী মানুষ দেখে সেগুলো দেয়া আছে এখানে। এই হলো এই যে চ্যানেলটি তার ডিটেলস। যদি চ্যানেলটি দেখে পছন্দ হয়, তবে একটা বিষয় এখানে বলে রাখি, এই যে দেখেন একটা ওয়ার্নিং আছে, এই ওয়ার্নিংটা চলে যাবে হচ্ছে যে 24শে মে, 24শে মে চলে যাবে। আজকে হচ্ছে মের 4 তারিখ, অর্থাৎ 20 দিন পরে এই ওয়ার্নিংটা চলে যাবে। এতটুকুই, এটাতে কোনো প্রবলেম হবে না। আপনার ভিউজ তো দেখতেছেন কত ভিউজ আসতেছে। 14 দিন 20 দিন পরে এই চ্যানেলটি ফুল ফ্রেশ হয়ে যাবে, এই ওয়ার্নিংটা আর থাকবে না। এতটুকুই বলা। যদি চ্যানেলটি আপনারা নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। কিভাবে যোগাযোগ করবেন এই ইনফরমেশন আমি আপনাদেরকে দেখাচ্ছি। লক্ষ্য করুন, এটা হচ্ছে আইডি, এবং এখানে দেখলে দেখতে পাবেন যে আমি রংপুর মেইন সিটিতে আছি, অর্থাৎ শাপলাতে এসে যদি আমাকে ফোন দেন তাহলে আমাকে পেয়ে যাবেন। তার মানে সাক্ষাৎ করে চ্যানেলটি আপনি বোঝায় নিতে পারবেন। যদি দূরত্ব অনেক বেশি হয় তাহলে রংপুরে অবস্থানরত বা রংপুরের আশেপাশে যদি আপনার ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন কেউ থেকে থাকে তাহলে তাদেরকে পাঠায় দিয়ে এই চ্যানেলটি নিতে পারবেন আমার কাছ থেকে। যদি এটা পসিবল না হয় সেক্ষেত্রে পেমেন্ট করে আপনাকে নিতে হবে চ্যানেলটি। তবে অনলাইনে কাকে পেমেন্ট করতেছেন তার সম্পর্কে আগে ডিটেলস জেনে নেবেন। আমি আমার ডিটেলস এখানে দেখাই দিচ্ছি। এই সকল তথ্য দেখে যদি মনে হয় আমি রিয়েল ব্যক্তি, দেন আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আদারওয়াইজ কন্ট্যাক্ট করার কোনো প্রয়োজন নেই। তো এইটা হচ্ছে আমার হচ্ছে যে ফেসবুক আইডি, অনেক ফেক আইডি আছে, সেগুলো থেকে সাবধান থাকবেন। একটা মাত্রই আইডি, এটা ভেরিফাইড করা, ঠিক আছে। আমি গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করছি। Nageshwari DM academy high school পড়ছি, আরেকটা high school Newashi ML high school, Nageshwari কলেজে পড়াশোনা করছি। আর রংপুর সিটিতে আছি এবং সোশ্যাল মিডিয়ার কিছু লিঙ্ক এখানে দেওয়া আছে, এগুলো দেখে নিতে পারেন। পাশাপাশি এখানে দেখবেন যে চ্যানেল 24 আমাকে নিয়ে একটা রিপোর্ট করে, সেটাও দেখে নিতে পারেন আপনারা, ঠিক আছে। যোগাযোগের আরেকটা মাধ্যম হচ্ছে আমার ফেসবুক পেজ, আপনারা এই পেজেও ইনবক্স করতে পারেন। তবে সর্বোপরি সর্বোত্তম পন্থা হচ্ছে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে আপনারা কল দিবেন না, মেসেজ করে রাখবেন, কি বলতে চাচ্ছেন, কি কিনতে চাচ্ছেন, ভয়েস করে রাখবেন, টেক্সট করে রাখবেন। আমি ফ্রি সময় মতো রিপ্লাই দেবো ইনশাল্লাহ। আমি শুধু মনিটাইজেশন YouTube চ্যানেল বিক্রি করি না, এর পাশাপাশি ফেসবুক পেজও বিক্রি করা হয়। চাইলে আপনার মনিটাইজেশন পেজ অথবা youtube চ্যানেল আমার কাছে বিক্রি করতে পারেন। আমি ফেসবুক এবং youtube নিয়ে কাজ করি, সুতরাং যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন অবশ্যই পেজটি ফলো করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সিক্রেট কিছু বিষয় জানার জন্য, পাশাপাশি বিভিন্ন সমস্যার সমাধান পাওয়ার জন্য। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, টাটা।